আগামী আঠাইশ জানুয়ারি থেকে উত্তর ত্রিপুরা জেলা দিয়ে শুরু হচ্ছে চলতি মৌসুমের ধান ক্রয় প্রক্রিয়া। সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী ও কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। এবার রাজ্য সরকারের ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে আঠারো হাজার মেট্রিক টন। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, বিজেপি সরকার ক্ষমতায় আসার পর এখন পর্যন্ত রাজ্যে মোট দুই লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো তিন মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে। এই উদ্যোগে উপকৃত হয়েছেন এক লক্ষ পঁচিশ হাজার চারশো চুয়ান্ন জন কৃষক। সরকার ইতিমধ্যে কৃষকদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে চারশো উননব্বই কোটি একাত্তর লক্ষ টাকা। কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ বলেন, কৃষকদের আয় বৃদ্ধি করাই রাজ্য সরকারের প্রধান লক্ষ্য। সেই লক্ষ্যকে সামনে রেখেই ধান ক্রয় সহ একাধিক কৃষক বান্ধব কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। Bureau report, news Tatkal twenty four.
সাংবাদিক বৈঠক। আপনারা জানেন যে প্রতি বছর আমাদের খাদ্য দপ্তরের উদ্যোগে এবং কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের সক্রিয় সহযোগিতায় দুবার আমরা বছরে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করে আসছি এবং আমাদের সরকার গঠিত হওয়ার পর নির্বাচনী আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী প্রতি বছর আমরা এই ধান ক্রয় দুবার করে আসছি। এবারও মরশুমে আমাদের সরকার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে আমাদের মিটিং অনুষ্ঠিত হয়েছে এবং এবারকার মরশুমে আমরা আঠারো হাজার এমটি ধান লক্ষ্যমাত্রা রেখেছি, আমরা ক্রয় করব কৃষকদের কাছ থেকে। আগামী আঠাইশে জানুয়ারি এবারকার মরশুমের ধান ক্রয় করা শুরু হবে এবং তার শুরুয়াত করব আমরা উত্তর জেলা থেকে, ধর্মনগর থেকে। সেটা মাননীয় কৃষিমন্ত্রী এবং আমি আমার উপস্থিতিতে সারা রাজ্যের কৃষি দপ্তর, খাদ্য দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনাক্রমে আমরা নির্ধারণ করেছি যে আগামী আঠাইশ তারিখ থেকে, আঠাইশে জানুয়ারি থেকে এবারকার মরশুমের যে ধান ক্রয় সেটা আমরা উত্তর জেলার ধর্মনগর থেকে শুরুয়াত করব।